টানা দুই দিনের প্রবল বর্ষণে জনজীবন স্তব্ধ হয়ে আছে। গৃহবন্দী বহু পরিবার। গ্রামীণ রাস্তাগুলিতে টিলাভূমির ধস ভেঙে কোথাও কোথাও রাস্তা একেবারেই বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট এলাকাবাসীর ঘর থেকে বেরিয়ে চলাচল করারও সুবিধা নেই। এই জাতীয় অবস্থা বিগত কয়েক বছরে প্রত্যক্ষ করেনি স্থানীয় জনগণ। এই ঘটনা বেলোনিয়া মহকুমার অন্তর্গত রাজনগর ব্লক এলাকার একেবারে উত্তর সীমান্তের যে সড়কটি চিকনতলি গ্রাম হয়ে ওয়াংছড়ার উত্তরাংশ দিয়ে কাঠালিয়ার সাথে যোগাযোগ, এই সড়কটি একাধিক জায়গায় ধস ভেঙে পড়ে রাস্তা একেবারেই বন্ধ হয়ে গিয়েছে। রাস্তার আশেপাশে যে সমস্ত জনবসতি, ওরা এখন ঘর থেকে বেরিয়ে রাস্তায় নেমে আসার সুযোগ নেই। শুধু তাই নয়, বিদ্যুৎ পরিবাহী তার মাটিতে গড়াগড়ি করছে। সংশ্লিষ্ট এলাকাবাসীর দাবি, অতি সত্বর যেন সরকারি দপ্তরের কর্তৃপক্ষ অনুগ্রহ করে এই সমস্ত ধসগুলি অতি সত্বর সংস্কারের উদ্যোগী হন।
প্রবল বর্ষণে যশমুড়া মেইন রোড থেকে চাঁদপুরপাড়া রাস্তার ইয়ে, পুরো রাস্তা ব্লক হয়ে আছে। এখানে আসা যাওয়া মানুষের অবগমন বন্ধ হয়ে আছে এবং গরু মানে গরু মহিষ এগুলো বের করতে পারছে না, বা এখানে কোনো গাড়ি বা বাইক চলাচল তো সম্ভব হয় না। মানুষ খালি পায়ে হাঁটাও মুশকিল হয়ে গেছে। আর এটা যদি খুব তাড়াতাড়ি যদি এটাকে পরিষ্কার করা না হয় তাহলে রাস্তার আরো ক্ষয়ক্ষতি হচ্ছে। তো আমি কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন করি যে অতি অতি শীঘ্রই যাতে এটা রিলিফ করা শুরু করে, কারণ বৃষ্টি আরো বাড়ছে। এখন আপাতত বৃষ্টি বন্ধ আছে, বৃষ্টির সাথে সাথে আরো ধস নামছে, একদম রাস্তা টোটালি বন্ধ, এখানে টোটালি ব্লকেজ হয়ে আছে। তো যদি কোনো বিশেষ ইমার্জেন্সি হয়, রুগী টুগী থাকে, তাহলে রুগীরাও এখানে নেওয়া মতো রাস্তা নেই এখানে। তো আমি কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করব যে তাড়াতাড়ি এটা রিলিফের কাজ শুরু করা যায়। Thank you, নমস্কার।